সকালে উঠে জামা কাপড়গুলো বের করে নিয়েছি। মাসুমের এই যে ছোট ছোট জামাগুলো খুঁজেই পাওয়া যায় না, তো খুঁজে বের করে বিছানার উপরে এই রেখে দিলাম। এখন ওকে রেডি করিয়ে দিব, তো যার জন্য ওকে হাত মুখ ধোয়ার জন্য ডাকছি। তো ও এই যে এখানে সেখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খেলতে গেছিল। বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় দশটা বাজে এখন।
আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। সকাল সকাল আমাদের অনেক কাজ হয়ে গেছে, এখন বাজে সাড়ে দশটা।
করে কেন বললো বলতো? এখানে চড়ে গেছিলাম।
সাড়ে দশটার সময় আমি আজকে ব্লগটা শুরু করছি। প্রথমেই দেখতে পেলে জামা কাপড় রেডি করে নিয়েছি। এখন আমরা হাত মুখ ধুয়ে, আমি গোসল করবো, মাসুমকে হাত মুখ ধুয়ে দিব। ওই দেখো সকাল সকাল খেলে হাতে মাটি টাটি লাগিয়ে এসেছে। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত রান্না করব, রেডি হব, খাওয়া দাওয়া করে আমরা যাব আজকে মা ছেলে মিলে ঘুরতে।
ঘুরতে যাব।
তো ঘুরতে যাব, চলো তোমাদেরকেও নিয়ে যাব, আমরা কোথায় ঘুরতে যাব। চলো তাহলে রেডি হয়ে তারপর আসছি।
কোথায় ঘুরতে যাব?
মাসুম আজকে একাই একাই রেডি হয়েছে, একাই। মাসুমও রেডি, আমিও রেডি, আমরা এখন যাব। এই যে পুরো রেডি। ওই যে মাসুম জামা খুলে জামার ভিতরে কি পরেছে সেটা দেখাচ্ছে, হুডির ভিতরে গেঞ্জি পরেছে ওটা দেখাচ্ছে।
এটা গেঞ্জি না? দাঁড়াও গাইস, দাঁড়াও গাইস, আর আরেকটা আরেকটা দেখো, দাঁড়াও দাঁড়াও,
এগুলো কি ভরাইছো বাবু?
এখন একটা তোলো মা, দাঁড়াও, হ্যাঁ তোলো
তাহলে যাওয়া যাক, এখন আমরা রেডি হয়ে গেলাম। চলো।
মা।
এই দেখো চলে আসলাম আমরা ঘুরতে। ঘুরতে বলতে আমরা আর কোথায় ঘুরতে যাব মা ছেলেতে, মাসুমের স্কুলে আসলাম। মাসুমের স্কুলে আজকে আছে অ্যানুয়াল প্রোগ্রাম। আজকে স্কুলের প্রতিষ্ঠা দিবস। গত বছর আজকের দিনেই স্কুলটা এখানে প্রতিষ্ঠা হয়েছিল। তো এখনও সেরকম কেউ আসেনি, একটু পরেই দেখতে পাবে, অনেকেই চলে আসবে। তো এসে দেখছি এই যে আমার বান্ধবী, তারপরে বৌদি, তারপর সুচিত্রা, বোন সবাই চলে এসেছে, আমার পরিচিতরা। তো এখানে সবাই মিলে বসছি। কল্পনা বলছে এই ভিডিও করা বাদ দিয়ে হাততালি দে। তো আমি বলছি এত হাততালি দিতে হবে না। তো এইদিকে প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, এগারোটার দিকে টাইম ছিল। আর এখানে যা টাইম দেয় সেই টাইমেই কিন্তু সব কিছু শুরু হয়ে যায়, একটুও কোনো লেট টেট হয় না। তো স্যার এখানে এখন এই যে ভাষণ দিচ্ছেন,
The district, there is uh, we are getting too much students, the highest students of
আর এখন ভাষণ দিচ্ছেন আমার স্যার, আমাদের হাই স্কুলের স্যার ছিলেন উনি।
প্রিন্সিপাল, তাকে আমার আন্তরিক অভিনন্দন।
জানাচ্ছি, তিনি আমাকে এই মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। আমন্ত্রণ জানিয়েছেন বিদ্যালয়ের সমস্ত টিচিং, নন টিচিং স্টাফ, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
মুঘল, পাঠান সকলেই এসেছিল দীর্ঘদিন।
Welcome, welcome.
To all the staff for taking this initiative to set up this school. And at first, uh, the number of students was not uh, was not uh, expected, but uh, gradually the number of students has been increased, and uh, it's a great uh, opportunity for all of us to know English, because as I have already mentioned, English is much more needed in today's.
অনেক রোদ উঠেছিল আজকে। আর দেখো কেউ স্টেজে নাচছে, কেউ নিচে নাচছে, কত খুশি ওরা। আর এখানে এখন নাচছে ছোট্ট ছোট্ট বাচ্চারা, কেউ কেউ ভুলেও গেছে স্টেপ, কেউ কেউ ভয় পাচ্ছে। আর এখন দেখো অনেক ভিড় হয়ে গেছে, সবাই চলে এসেছে মোটামুটি, কেউ কেউ চলেও যাচ্ছে, কেউ কেউ আসছে। এই দেখো প্রচুর লোক হয়েছে। আর এখানে অতিথিবর্গ বসে আছে। আর এই দিকটায় ছায়া বলে আমরা এইদিকে এখন বসেছি। মাসুম দেখো ওর তো কোনো কিছুতেই মনোযোগ নেই, তো এখানে দেখো ও অনুষ্ঠান না দেখে কি জানি কি ভাবছে। তো এই যে আমরা বসে আছি, এইদিকেও রোদ আসলো, এখন চলে যাব একটু সামনের দিকে যেখানে ছায়া আছে আর কি। তো ওকে বলছিলাম ওই দিকে দেখো। আর এখানে দেখো একটা নাটক হচ্ছে, নাটকটা ছিল গাছ লাগাও প্রাণ বাঁচাও এরকম টাইপের আর কি, সেভ ওয়াটার সেভ ট্রি। তো এখানে এই যে বাচ্চারা নাটক করছে, ছোট ছোট বাচ্চারা প্রথমবার এবারে মানে ওরা যে ট্রাই করেছে সেটাই বেশি। তো এখানে দেখো গাছে পানি দিচ্ছে, পানি দেওয়ার পর গাছগুলো বড় হয়ে যাচ্ছে।
তারপরে গাছগুলোকে কেটে ফেলা হবে। যখন কেটে ফেলা হবে আর কি, তখন গরমের কারণে গাছের যে মালিক ছিলেন উনি গরম সহ্য করতে না পেরে মরে যাবে। মানে এটা হচ্ছে যেটা আমাদের মানে প্রকৃতির যেটা বাস্তব রূপ, গাছ না থাকলে কিন্তু মানুষ বাঁচবে না। তো সেটাই এখানে ফুটিয়ে তোলা তোলার আর কি চেষ্টা করেছে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা। আমার ছেলে কোনো কিছুতেই পার্টিসিপেট করেনি, জানি না কেন করেনিও, আমি বুঝলামই না, হয়তো নিজে নিজেও যায়নি, স্যারও বলেনি। আর ওকে যদি না বলা হয়, জোর না করা হয়, ও কোনো কিছুই করতে চায় না। তো এটা স্যারকে বলতে হবে পরের বার থেকে। আর এখন এই যে বাচ্চাদের টিফিন দিয়ে দিয়েছে, এখানে সিঙ্গারা মিষ্টি, তো বাবু সেটাই খাচ্ছে। আর আমাদেরকে লাড্ডু খাওয়ানো হবে, মানে গার্জিয়ানদেরকে এই যে লাড্ডু দিয়ে দেওয়া হচ্ছে। তো আমি ভাবছিলাম লাড্ডু খাওয়াচ্ছে, চলো তোমাদেরকে ভিডিও করে দেখাই। তো এই যে ওদেরকে বলছে, মানে বাচ্চাদের বলছে ঘরের ভেতর থেকে গিয়ে টিফিন নিয়ে আসতে, মানে ভেতরে বাচ্চাদের টিফিন দিচ্ছে। তো এই যে এখন আমাদের লাড্ডু দিয়ে দেবে, তো লাড্ডু খেয়ে দিয়ে আমরা চলে আসবো আর কি বাড়ি। অনুষ্ঠান প্রায় শেষের দিকেই এখন, এরপর একটা দুটো অনুষ্ঠান হবে। তো আমি কিছু বলছিলাম আর উনি হাসছিলেন, এই আর কি। এখন অনুষ্ঠান অন্তিম পর্যায়ে, এখন হচ্ছে দিদিমণিরা একটা গান করছে, গানটার পরে জাতীয় সঙ্গীত হবে, তারপর অনুষ্ঠানটা সমাপ্তি ঘোষণা হবে।
গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
বন্ধুরা, অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়ে গেল। এখন এখানে ফটো সেশন চলবে। আমিও প্রিন্সিপাল স্যারের সঙ্গে মাসুমের একটা ছবি তুলে নিলাম, নিয়ে এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দেব, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, প্রায় আড়াইটা, সোয়া দুইটা আড়াইটা এরকম মনে হয় বাজে, আনুমানিক বলছি আর কি।
আমাদের অনুষ্ঠান এখন শেষ, এখন সব পাবলিক, ওই একজন মুখ লুকায়, মুখ লুকাইস কি এমন কর্ম করছিস যে মুখ লুকে লাগে। এই যে আমাদের বৌদি, বিশ্ববিখ্যাত বৌদি।
किधर रख दिया तुमने बैलून को? बच्चों के हाथ में डाल दिया?
हाँ, मैंने डाल दिया बच्चों के हाथ में।
वेरी गुड।
कौन बोला?
मैं बोली।
ম্যাজিক, মা এই দেখো ম্যাজিক, দেখো আমার হাতে আটকে গেছে।
ये देखो मैजिक,
হ্যাঁ।
कर दिया मैजिक।
আসছে বছর আবার হবে, আরো ভালো হবে। হ্যাঁ না, ভালোই হয়েছে।
बहुत ही मजा आया।
मजा आया आपको?
তাহলে
आपको मजा आया?
হ্যাঁ হ্যাঁ, আমার গাছে কত লেজ,
লে গাছে লেজ, তোমার বাড়িতেই না কত লেজ আছে।
গাছে লেজ আছে না, মজা লাগে না। আজ টোটোওয়ালা এদিকে চলবা।
এখন আমরা হাতে বেলুন নিয়ে হাসতে হাসতে বাড়ি যাচ্ছি। তো এটা হচ্ছে একটা দাদার ছেলে আর কি, বৌদিজি দেখলে বৌদির ছেলে। তো আমরা একই লাইনে আমাদের বাড়ি, আমাদের বাড়ি ছেড়ে ওদের বাড়ি যেতে হয়। তো দেখো বেলুন পেয়ে কত খুশি, মাসুমও একটা বেলুন নিয়েছে আর ওর বেলুনটা পড়ে যাবে, তো বেলুন নিয়ে এই দেখো কোন দিকে জমির রাস্তা দিয়ে যাচ্ছে।
কে আগে পৌঁছে? হুম, হ্যাঁ আমি ভাগি, আমি দৌড়েই, দেখো আমি আগে পৌঁছাবো। চলে আসলাম বাড়ি। বাড়ি এসে এই যে মাসুম নিজের জায়গা বেছে নিয়েছে, মোবাইল দেখছে। আমি এখন চেঞ্জ করব, চেঞ্জ করে দেখি কি খাই না খাই, তারপরে দেখা যাক। ওই দেখো সব শর্টসের মিউজিক আজগুবি সব মুখস্থ। বলো বলো।
হিরো ব্রাইনকে ডাকতেছিল। যদি তোমরা হিরো ব্রাইনকে জানো না, ও মাইনক্রাফটের ক্রিয়েটার। বম বম।
বসিয়ে দিয়েছি চা, এখন চা খেতে হবে, চা ছাড়া তো চলবে না। চাটা হোক তারপরে কি কি এখানে বাসন মাজার সাবানই নেই।
এই তোমাকে চিনি দিয়ে চা দিব? হ্যাঁ।
মা ভিডিও অন আছে তাই হয়ে গেল।
হ্যাঁ তোমার বাবাকে চা দিয়ে আসি, তারপরে চা খাই। চা ওনার এই জামাটা একদম রংচঙা রংচঙা লাগতেছে। বাবু দেখো আমাকে কেমন রকম রংচঙা রংচঙা লাগতেছে না? এইটা একটা একদম কালো, এইটা হ্যাঁ কেন
মা মা সরি, আজকে সবার হয়ে বলো আমাকে।
চা খাবি? যাও খেলো গিয়ে যাও,
ওরা টেবল ওরা টেনিস খেলতেছে,
তোমার টেনিসটাও নিয়ে যাও, নিয়ে গিয়ে খেলো, যাও তোমারটাও নিয়ে যাও।
আমরা মারতেই পারি না কক দিয়ে,
খেলতে খেলতেই মারতে পারবে। তোমার বলটা নিয়ে যাও, বল দিয়ে মারতে পারো, বল দিয়ে খেলবে। যাও
ওরা না কক দিয়ে খেলতেছে।
পিটুনি খাবে? টেনিস নিয়ে খেলতে চলে যাও, যাও ঘরে এখন মোবাইল নিয়ে বসবে না। যাও, কালকে থেকে তোমার স্কুল শুরু, আজকে থেকে স্কুলের অনুষ্ঠান শেষ, সব কিছু শেষ, কালকে থেকে আরও ক্লাস শুরু।
মাসুমের বাবাকে চা দিলাম, আমিও চা খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে এইদিকে আসলাম। তো মাসুমের বাবা তো জাঙি দিচ্ছে, এটা প্রায় তিন দিন থেকে একা একা করছে, তো তো অনেকটা টাইম লাগে। তো এটা বলছে যে একা তুলতে ওর প্রবলেম হয়, তাই জন্য আমি একটু এই যে হেল্প করে দিচ্ছি। আর বেলা কিন্তু চলেই যাচ্ছে, দেখো এইদিকে সন্ধ্যা লাগবে লাগবে ভাব, একটা অন্ধকার, কোনো আলো নেই। আর এই সবুজ গাছগুলো কীরকম মুষড়ে পড়েছে, মনে হচ্ছে ঘুমিয়ে পড়বে এরকম। আর মুরগিগুলো এরকমই, যেখানে মানুষ দেখে সেখানেই ভাবে হয়তো মাটি টাটি কোপানো হবে, সেখান থেকে পোকা বের হবে আর সেটাই ওরা খাবে, যার জন্য মানুষের পেছন পেছনই সবসময় ঘোরে। তো আমি তো কিছুই বুঝতেছিলাম না কি করতে হবে কি না করতে হবে, তো বলে বলে দিচ্ছে আর আমি এই যে টানাটানি করছি, ভুলভাল করছি আর কি, বলছে একদিকে টানতে, আমি আরেকদিকে টানছি, এরকম করতে করতে চলো কাজটা হয়ে গেল। এই দেখো ওপর থেকে বোঝা যাচ্ছে কতটা কাজ হয়েছে, আর অল্পই একটু বাকি আছে, ওটা কালকে দেওয়া হবে, কালকে দেওয়া হলেই হয়ে যাবে। তারপরে সবজি লাগানো হবে এই মাচার মধ্যে। আর এই দেখো সন্ধ্যাবেলা বাজার থেকে কি নিয়ে আসলো, আজকে নিয়ে এসেছে যে দুধ শেষ হয়ে গিয়েছিলো, তো মাসুমের বাবা অলরেডি দুধের প্যাকেট খুলে একটু চা বানিয়ে খেয়ে নিয়েছে, আর ডিম নিয়ে আসলো আর ডাল নিয়ে এসেছে। রাতের বেলা নাকি মাস কলাইয়ের ডাল খাবে, তো এগুলো কে খায় রাতের বেলা বলো তো। তো যাই হোক মাসুম আবার এইদিকে পাঁপড় ভেজে যাচ্ছে, বিকাল মানে সন্ধ্যাবেলা ও পাঁপড় ভাজা খাবে। তো চলো মাসুমকে কয়েকটা এই যে এই নল পাঁপড়গুলো ভেজে দেই, ভেজে দিয়ে তারপরে রান্না বসাবো। তো এই তো আজকের ভিডিও এতটুকুই, চলো তোমাদের সঙ্গে একটু দেখা করে নেই আমি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই যে সন্ধ্যাবেলা এখন আমি রান্না করব। আর মাসুমের কালকে স্কুল নেই, গ্রুপে মেসেজ করলাম যে কালকে স্কুল আছে কিনা, কারণ ভাবলাম যে অনেকদিন থেকে ছুটি, কালকে যদি আবার খোলা থাকে, শনিবার এমনিও বন্ধ থাকে, তাও একবার শিওর হওয়ার জন্য মেসেজ করলাম। তো বললো কালকে স্কুল নেই, সোমবার থেকে একবারে ওর স্কুল শুরু হবে। তো এখন আমি রান্নাবান্না করবো, মাসুম ঘরে মোবাইলে কার্টুন দেখছে, রান্নাবান্না করার পরে খাওয়া দাওয়া হবে। এই তো আজকের ভিডিও। আজকে সারাদিনটা খুব ভালো কাটলো, খুব আনন্দ করে কাটলো। সবার সঙ্গে একসঙ্গে থেকে মানে সময় কাটালে না কীরকম সংসারের টেনশান, যত কিছু জ্বালা যন্ত্রণা সব কিছু ভুলে বেশ ভালোই কাটে আর কি দিনটা। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যেও, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।